গুড ইভিনিং। আজ হলো শনিবার আর ঘড়ির কাঁটা এখন বিকেল 4টের ঘরে। রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু কুমারটুলিতে সোনামার জন্য অর্ডার দিতে যাব। তা আমরা যেখান থেকেই নিই প্রত্যেক বছর, RN Guha road. তো আগের বারে ঠাকুরটা না অনেক প্রবলেম ছিল, আমি আর মানি মিলে কোনো রকমে সেটাকে যাতে মানুষের চোখে না আসে সেই জন্য অনেক রকমভাবে জিনিসটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেছি, সেই জন্য মনটা একটু ভেঙে গেছে। তাই এবছর ঠিক করেছি যে কুমারটুলি থেকে ঠাকুর নেব। তো সেই জন্য আমি আর বাবাই এখন একটু বেরাচ্ছি কুমারটুলির দিকে। তো দেখি ওখানে তো নানা রকমের সুন্দর সুন্দর নানান শিল্পীর তৈরি সুন্দর সুন্দর হাতের সৃষ্টি রয়েছে। তো দেখা যাক, যদি পছন্দ হয়ে যায় তাহলে ওখান থেকেই নেব, আর যদি না পছন্দ হয় যেখান থেকে নিই সেখান থেকেই নিতে হবে। এখন সম্পূর্ণটাই মায়ের উপরে, মা যেটা চায় সেটাই হবে। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি, এখন যাই, দুজনে মিলেই যাচ্ছি। মেয়েরা বায়না ধরেছিল যাবে বলে, তা ওখানে তো একটু গাড়ি রাখার সমস্যা, এবার চার চাকা নিয়ে গেলে কোথায় গাড়ি রাখবো, কত দূর হেঁটে যেতে হবে। আর বাবাই বলছে অনেকদিন ওদিকটা যায়নি তো ঠিক চিনতে পারবে না, একটু লোককে জিজ্ঞাসা করে করে যেতে হবে। তো সেই জন্য দুজনেই যাচ্ছি। আমি বললাম যে একটুখানি ধৈর্য ধর, আজকে তো সবে অর্ডার দিতে যাবো, এরপরে যখন ঠাকুরটা অর্ধেক তৈরি হবে, মাঝখানে তো অনেকবার যাই আমরা, একটু দেখে আসি মানে মা কত দূর তৈরি হলো, মাঝে মাঝেই যাই রোববার করে। তো যখন যাব শাখা দিয়ে আসতে হবে, তারপরে গয়নার যে মাপ সেটা নিতে যাই, তো তখন তোদেরকে নিয়ে যাব। আজকে জায়গাটাকে দেখে আসি, তারপরে নিয়ে যাব। তো বাবাই আসছে, ওকে ফোন করেছি। একটুখানি ডিউটির চাপটা একটু বাবাইয়ের কম রয়েছে বলে, ওই বেলা তো একদম ভোরবেলা থেকে ডিউটি ছিল, আর এই বেলাটা একটু হালকা রয়েছে বলে বললো যে চলো অর্ডারটা দিয়ে আসি। তা যাচ্ছি ওখানেই। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আজকে ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে।
যা দেখতে চায় তাই
মানুষের কত ট্যালেন্ট, হ্যাঁ
আমরা কালী ঠাকুর নিয়ে গেলাম এটা দিয়ে।
এরা দিয়ে
হুম।
এগুলো সব মা কালী।
এখানে সব মা দুর্গা তো। এইমাত্র আমরা ফিরলাম, এখন ঘড়ির কাঁটা প্রায় 7টার ঘরে। তো ঠাকুর মানে যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর ওখানকার শিল্পীদের কাজ। তো এক জায়গায় না ওই ফাইবারের ঠাকুর বানাচ্ছিল, বেশ বিবেকানন্দ, তারপরে গণেশ, মা সারদা, রামকৃষ্ণ। তো দেখে আমি বাবাইকে বললাম এগুলো কি মাটি দেখো তো, মনে হয় না। তারপর ওখানে যে শিল্পী ছিল তাকে জিজ্ঞাসা করা হলো যে এটা কি মাটি, তো উনি বললেন যে না, এগুলো হলো ফাইবারের। সে ঠাকুরও তৈরি হয়? বলছে হ্যাঁ, ভিতরে আপনাকে একটুখানি গঙ্গা মাটি দিতে হয়, একটু অষ্টধাতু দিতে হয়। বলছে বড় বড় জায়গায় যেমন বৃন্দাবন, বর্ষনাতে সব আমাদের রাধাকৃষ্ণ সব যায়। তো ভদ্রলোক এসে আমাদেরকে ওনাদের মেন অফিসে নিয়ে গেল। তো ওখানে কথাবার্তা বললাম, হয়তো সোনামার এটাই ইচ্ছা ছিল, তো ওখানে অর্ডার দিলাম। মা এবারে একদম তৈরি হয়ে আসবে, আর মাকে নিরঞ্জন করতে হবে না, সারা জীবনের মতো সোনামা আমার কাছেই থাকবে। তো বলতে গিয়ে আমার যেন গায়ে কাটা দিচ্ছে, আর একটু ইমোশনালও হয়ে পড়ছি। আজকে যে আমি কি খুশি কি খুশি বলে হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। মায়েরই হয়তো এটাই ইচ্ছা ছিল, তাই জন্য এটা পসিবল হলো। তো ওখানে অর্ডার দিলাম, ভদ্রলোক অনেকগুলো স্যাম্পল আমাদের দেখালো। তো উনি আগে প্রথমে ড্রয়িং করবে, ড্রয়িংটা আমাদেরকে পাঠাবে। তো ড্রয়িং দেখে তারপর ওনারা কাজ শুরু করবে, মাটিতে জিনিসটা তৈরি করবে। আমাদেরকে ফিজিক্যালি গিয়ে পছন্দ করতে হবে। যদি বলি যে না এই মুখটা এরকম থেকে এরকম একটু করতে হবে, তো সব কিছুই মাটির মধ্যেই পসিবল। ওটা হয়ে গেলে আমরা যেটা ফাইনাল করব, তারপরে দেন ওনারা মূর্তিটা তৈরি করবে। আর সোনামাকে আমাকে নিরঞ্জনে দিতে হবে না। ওই যে কিছু ঘন্টার তফাৎ থাকে যে এই বেলা সোনামাকে নিরঞ্জন দিয়ে আসি আর ওই বেলা মাকে আবার নিয়ে আসি, সেই সময়টা যে আমার ভিতরে কি হয় উতাল পাতাল সে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় মাকে। আসলে মাকে তো আমি আমার মায়ের মতন দেখি না, আমার সব কিছু তিনি, আমার সব কিছু, আমার সব কিছু জুড়ে তিনি।
তো সেই বিরহ ব্যথাটা আমি মেনে নিতে পারি না, আমি খুব কান্নাকাটি করি। তো আর সেই জিনিসটা হবে না, মা আমার কাছেই থাকবে। এগুলো নাকি একদম লাইফ টাইম গ্যারেন্টি থাকে। তো হয়তো মায়ের ইচ্ছা ছিল সেই জন্যই পসিবল হলো। মা আমাকে ওই দিকটাই চোখটা নিয়ে গেছে। আপনারা আশীর্বাদ করবেন যাতে জিনিসটা আমি সফল হই। আর মায়ের আশীর্বাদ তো সবসময় আপনাদের মাথার উপর রয়েইছে। আসার সময় ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিলাম আমি, মানে রাস্তায় কাঁদতে কাঁদতে বাড়ি ফিরেছি। বাবাই বলছে তুমি কি আমাকেও কাঁদাবে? সত্যি কথা বলছি বন্ধুরা, একটা সময় আমার কিচ্ছু ছিল না, কিচ্ছু না, নাথিং। আমরা ছিলাম জিরো। সেই জিরো থেকে আজকের এই জায়গায় মা না থাকলে সেটা পসিবল হতো না। আবার বলতে গিয়ে একটু ইমোশনাল হয়ে পড়ছি, কিছু মনে করবেন না। সত্যি কথা, মা না থাকলে কিচ্ছু হতো না, কিচ্ছু না। আমার সমস্ত জুড়ে মা, সোনা মা সমস্ত জুড়ে আমার রয়েছে। সে না থাকলে আমি জীবনে এই জায়গায় আসতে হয়তো পারতাম না। তো চলুন আবার পরে দেখা হচ্ছে, একটু ইমোশনাল হয়ে পড়েছি।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। কেমন আছেন আপনারা সবাই? সকলে মায়ের দয়াতে নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো সোমবার, আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে সকাল 8টার ঘরে। মেয়েরা এইমাত্র বেরালো ওই 7:45টার দিকে। ওদের আজকে থেকে স্কুল খুলে গেল, প্রায় 1 মাস 15 দিনের মাথায় স্কুল খুললো। আর অনেক দিন পরই আজকে স্কুল যাচ্ছে, যার জন্য এত সকালে ওঠাটা অভ্যাস ছিল না, ছুটিতে তো অনেক দেরি করে উঠেছে। সকাল সকাল যেন একটা যুদ্ধ জয় করলাম। আর স্কুল যেদিন যেদিন থাকে সকালবেলাটা আমার এইভাবেই সকালে একটা যুদ্ধ জয় করে তারপরে সংসারের যুদ্ধে আমাকে নামতে হয়। ওরা না বেরালে আমি ঘরের কোনো কাজে হাত দিতে পারি না। ওরা বেরিয়ে গেল, এবার পুরো ঘর ফাঁকা, শান্ত মনে এবার আমি প্রায় 3টে পর্যন্ত সুন্দরভাবে কাটাই আর আমার মনের মতন করে কাজটা করতে পারি। আর ওরা বাড়িতে থাকলে একবার বলতে হয় তুই সর, বা ওরা ধরো শুয়ে থাকলো, আমি বিছানাটা পরিষ্কার করতে পারি না। আর ওরা বেরিয়ে গেলে কি একবারে ঘরটা ফাঁকা, নিজের মতন করে আমি সময়টা কাটাই, নিজের মতন করে সুন্দর করে ঘরদোরগুলো গুছিয়ে রাখতে পারি। ভিডিও শুরুতে কিছুটা আপনারা শনিবার বিকালের ভিডিও দেখতে পাবেন, আর তারপরে সোমবার সকালের ভিডিওটা অ্যাড করে দুটো ভিডিও একসঙ্গে মানে কোলাজ করে দিয়েছি, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। কারণ সেদিনকে মানে কুমারটুলি থেকে এসে আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, রাতে সেরকম খুব একটা কাজকর্ম ছিল না, তো কি দেখানোর আছে সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করিনি। আজ সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করলাম। আজ সারাদিনে কিভাবে আজকে সময় কাটালাম সেই ভিডিও আজকে রয়েছে। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি।
অনেক দিন পর আমি ভিডিও আপলোড করলাম, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে ভিডিও আপলোডই করতে পারছি না। তো জানি অনেকেই আমার উপরে একটু রেগে আছেন, একটু অভিমান হয়েছে, অনেকেই বিরক্ত হয়ে আছেন যে আমার ভিডিও আসছে না তার জন্য। তো সবার কাছে আমি একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর 2025টা না আমার খুব একটা ভালো যাচ্ছে না, জানেন তো, খুব অসুস্থ হয়ে পড়ছি, কেন জানি না, মানে আজকে ঠিক থাকছি কালকে ঠিক থাকছি না, এরকম কাটছে। তো ইন্টারনাল কিছু প্রবলেম হয়েছে যার জন্য শরীরটা খুবই উইক রয়েছে, পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। বৃহস্পতিবারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে সকাল 10টার সময়। তো সেদিনকে ডাক্তার দেখাই, দেখি ডাক্তার দেখে কি বলে, কি সমস্যার থেকে এটা হচ্ছে বুঝতে পারছি না। নাহলে ভিডিও আমার আগে পুরো কন্টিনিউ আসতো, এখন মাঝে মাঝে ভিডিও দিতে পারছি না শরীরের অসুস্থতার কারণে। আর রেগুলার আপনাদেরকে বলতেও আমার খুব বাজে লাগে। তো যাই হোক, ভগবানের কাছে একটু প্রার্থনা করবেন আমি যেন একটু সুস্থ থাকি। মেয়েদেরকে আজকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম গোবি রাইস। কি বলুন তো, ফুলকপি ছিল ফ্রিজে, তো ফুলকপি কেটে নিয়েছিলাম, একটা ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম আর ফুলকপিটাকে সুন্দর করে ভেজে নিয়ে, আর কালকে রাত্রের কিছুটা ভাত বেঁচে গিয়েছিল, সেই ভাতটা দিয়ে সুন্দর করে ভেজে দিয়েছি। আর উপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়েছি, একটুখানি ফ্রাইড রাইসের যে মশলাটা হয় সেই মশলাটা দিয়েছি, একটু স্বাদ মতো নুন আর চিনি দিয়ে নামিয়েছিলাম। বেশ অনেকটাই হয়ে গেছিলো, তো ওদেরকে টিফিনে দিয়ে আরও কিছুটা বেঁচে গিয়েছিল, সেইটা আমি খেয়ে দিয়ে নিয়েছি। এই খাওয়া দাওয়া করে এবারে সংসারের বাসি কাজে হাত দিয়েছি। দুটো বেডই পরিষ্কার করে নিয়েছি, জানলাপত্র একটুখানি মানে পর্দাটা খুলেছি, মানে জানলা তো খোলা যাচ্ছে না বৃষ্টির কারণে। আর এদিকে ঘরদোরগুলোকে এবারে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরগুলো মুছে নেবো। আর ওদিকে ঠাকুর ঘর পরিষ্কার করে এসেছি, ঠাকুরের বাসন মেজে রেখে এসেছি, ঠাকুর ঘরও পরিষ্কার হয়ে গেছে। আর গোপুসোনার যে কটা জামা ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। ঠাকুর ঘরে না একটা বেসিন লাগিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে। আর রোববার থেকে কি প্যাচপ্যাচানি ওয়েদার চালু হয়েছে বলুন তো? আমি জানতাম, নোটিফিকেশান পেয়েছিলাম ফোনে যে রোববার থেকে নিম্নচাপ শুরু হবে, ওই জন্য সমস্ত কাচাকুচি করে নিয়েছিলাম। আর আজকে কিছুই কাচাকুচি করিনি, তো জামা কাপড় কালকে যা রয়েছে কাচাকুচি করে নেবো। আর বেশি জমতে দিচ্ছি না, কারণ যা ওয়েদার সঙ্গে সঙ্গেই ধুয়ে মেলে দিচ্ছি, ওই জন্য একবারে অনেকটা জামা কাপড় কেচে নিয়েছিলাম। এখন আর সেরকম জামা কাপড় নেই, আজকে সারাদিনে যে জামা কাপড়টা পরবো সেগুলো কালকে কেচে দেবো, তাহলে আমার হয়ে যাবে। আর এই ওয়েদারে জামা কাপড় কাচলে অবশ্যই জামা কাপড় একটু কমফোর্টার দেবেন, আর সেটা যদি না থাকে তাহলে একটু ডেটল দেবেন, তা না হলে সেই জামা কাপড় দেখবেন পরা যায় না, জামা কাপড় থেকে কেমন একটা ভ্যাপসা গন্ধ ছাড়ে না। আমি তো কমফোর্টার ইউজ করি, প্লাস কী করি, যে সমস্ত জামা কাপড়গুলো এই ওয়েদারে কেচে রাখি সেগুলো আমার ওই জামা কাপড়ের স্ট্যান্ডে ঠাকুর ঘরে মিলে দিই, শুকিয়ে তো যায় পাখার হাওয়াতে, তবে রোদ না খাওয়ালে দেখবেন জামা কাপড়ে একটা ড্যাম গন্ধ থেকেই যায়। ওই জন্য ওই জামা কাপড়গুলোকে ঠাকুর ঘরের সোফার মধ্যে আমি ভাঁজ করে রেখে দিই, এই কদিন যতদিন না রোদ উঠছে যেগুলো যেগুলো কাচবো ওখানে রেখে দেবো, যেদিন রোদ উঠবে একটা কার্পেট ছাদের মধ্যে পেতে দিই, তারপর ওই জামা কাপড়গুলোকে ভালো করে রোদ খাইয়ে নিয়ে তারপরে আমি ভাঁজ করে আলমারিতে যেখানেরটা সেখানে রেখে দিই। অনেকদিন তো ভিডিও দিতে পারি না, তার জন্য কমেন্টসগুলো অনেক জমে গেছে। তো চলুন কিছু কমেন্টস আজকের পড়ে নিই। লিখছে তুলি, কোথায় চলে গেছিলে তুমি দিদিভাই, কত ওয়েট করে তোমার ভিডিওর জন্য। Thank you so much তুলি। আসলে শরীরটা এবছর একদমই ভালো যাচ্ছে না, যেটা বলছি তোমাদেরকে, সেই জন্য মাঝে মাঝে ভিডিও আমি দিতে পারছি না। আচ্ছা, এরপরে লিখছে মহুয়া, তোমার শরীর কেমন আছে, শপিং খুব ভালো হয়েছে। Thank you so much আমার এত কেয়ার করার জন্য। তোমরা এত কেয়ার করো বলেই তো একটু ভগবানের কাছে প্রার্থনা করো আমি সুস্থ হয়ে আবার তোমাদের সামনে আসতে পারি। আর অনামিকা ঘোষ লিখছে, অনেকদিন পর ভিডিও দিলে, রোজ সার্চ করে দেখতাম তুমি ভিডিও দিয়েছো কি না। তোমরা যে এত এত ভালোবাসা দিচ্ছ আমাকে, সেই জন্যই বারবার তো শরীর খারাপ থাকা সত্ত্বেও ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসি। আচ্ছা, এরপরে তুলি লিখছে, কি গো তুমি কোথায় চলে গেছিলে, অনেক রাগ করেছি তোমার উপর। ভালোবাসা না থাকলে কি এই রাগ অভিমান এই জিনিসটা আসে? তোমরা আমাকে এত এত ভালোবাসো, তোমাদের কমেন্টস পড়লে সত্যি মনটা এত ভালো হয়ে যায়। আচ্ছা, তারপর লিখছে সুমিতা বণিক, দিদি থালা বড়গুলি কত করে নিল? আসলে তুমি মনে হয় আমার ওই যে ঠাকুরের বাসনের ওই ভিডিওটা দেখে আমাকে এই কমেন্টসটা লিখেছো। আসলে এগুলো অনেক দিন আগে মানে কেনা, তো এখন এই মুহূর্তে না আমার ঠিক মনে পড়ছে না। তবে আমি সমস্ত বাসনই নয় বগলাচরণ কুণ্ডু আর না হয় যে নতুন বাজার রয়েছে, নতুন বাজারে দেখবেন সত্যনারায়ণ বলে একটা দোকান রয়েছে, আমি এই দুটো দোকান থেকে আমার যত পিতল কাঁসা সমস্ত কিছু রয়েছে এই সমস্ত দোকান থেকেই আমি কিনি। আর যত পিতল কাঁসার বাসন দেখো সবই কিন্তু কিলো দরে যে দাম হয় সেই দামে আমি কিনে থাকি। আর বগলাচরণ হলো শ্যামবাজার পাঁচমাথার মোড়ে, আর ওই সত্যনারায়ণ মার্কেটটা হলো নতুন বাজার শিয়ালদাতে, ঠিক আছে। আর তোমাদের কমেন্টসের উত্তর দিতে দিতে আমার এদিকে ঘরের বাসির কাজ সারা হয়ে গেছে। এবারে স্নান দান সেরে যাব পুজো দিতে। আর এই দেখুন আমার ঘরের নতুন ফার্নিচার। না না, এটা নতুন নয়, এটা দুটোই পুরনো আলমারি, তবে নতুন করে রং হয়ে এসছে, যার জন্য একদম নতুনের মতন হয়ে গেছে। ভিতরেও রং করিয়েছি, বাইরেও রং করিয়েছি। আমার এই জায়গায় যে আলমারিগুলো রাখা রয়েছে, এখানে আমার একটা 4 ডোরের একটা বড় আলমারি ছিল কাঠের, সেই আলমারিটাকে খুলে আপাতত আমি ঠাকুর ঘরে রেখেছি। আর এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমাদের পুরনো বাড়িতে। পুরনো বাড়িটা অনেক দিনের পুরনো, তো সিঁড়ি টিড়িগুলো একেবারে ভেঙে যাচ্ছে, তার জন্য আস্তে আস্তে করে মালপত্রগুলো এই বাড়িতে নিয়ে আসা হচ্ছে। তো এই আলমারিটা আমার একদমই নতুন ছিল, সিঁড়িটার জন্য নামাতে পারছিলাম না, তো কিছু লোককে জোগাড় করে এই আলমারিটা নামিয়ে নিয়ে একবারে রং করে নিয়ে বাড়িতে ঢুকিয়েছি। তার সাথে এই যে কাঁচ লাগানোর যে আলমারিটা রয়েছে, এটা আমার আলমারিটা এই দেওয়ালে ছিল।
যখন আমার কাঠের আলমারিটা এখানে ছিল। এই আলমারিটাকেও একবারে রং ঠং করে নিয়েছি। আর এই ঘরে একটাও আয়না ছিল না, তো খুব দরকার ছিল একটা আয়নার, কারণ তা না হলে একটা ড্রেসিং টেবিলে তিনজনে মিলে কোথাও যাওয়ার আগে মারামারি শুরু হয়ে যায়। তো কেমন হয়েছে দুটো আলমারি রঙের কালারটা বলবেন কমেন্টসে। হ্যাঁ, আর পাশাপাশি দুটো রেখেছি, তাতে দেখে মনে হচ্ছে যেন সেই চারটে ডোরেরই আমার আলমারি। আর আলমারিতে এই আয়নাটা লাগানোয় আমার মেয়েরা ভীষণ খুশি। ঘরদোর একদম ঝকঝকে তকতকে করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর ঘর থেকে এই সময় একটা কি সুন্দর ফিনাইলের গন্ধ আসে না, লেবু লেবু গন্ধটা আমার তো ভীষণ ভালো লাগে। সারাদিনের জন্য যদি ঘরগুলো এরকমই পরিষ্কার থাকতো কি ভালো হতো, তাই না? তো যাই হোক, এবারে স্নান দান সেরে যাব সোমবারের পুজো দিতে। এবার একটু সময় সাপেক্ষ, তো তারপরে রান্নাবান্না আছে। সেরকম আজকে তামঝাম রান্না কিছু করবো না, কালকের অনেক কিছুই রয়েছে, ভাতও রয়েছে, দেখি ওদের জন্য একটু মাছের ঝোল করলেই হয়ে যাবে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।